Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে সয়াবিনের চপ বা soya chop. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, সয়াবিনের চপ বা soya chop. তো এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম সয়াবিন আর নিয়েছি দুটো আলু। আলুটা আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি দুভাগ করে, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আলু দুটো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম আর দিয়ে দেব যে সয়াবিন নিয়েছি ওই সয়াবিন। আপনারা চাইলে কিন্তু আলুটা আলাদা করেও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন, সয়াবিনগুলো দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল আর দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে আমি তিনটে সিটি মেরে নেব। তো সয়াবিন আর আলুটা সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। দেখুন, আলু আর সয়াবিন আমি সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি আলুটা আলাদা করে নেব। প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখুন, আলুগুলো আমি তুলে নিলাম। তো এখনও কিন্তু ভালোই গরম আছে। তো এখানে আমি দিয়ে দেব জল। দেখুন, এই জল দিয়ে তিন থেকে চারবার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে সয়াবিনগুলো নিংড়ে তুলে নেব। আর এখানে যে আলু রেখেছি আলুগুলো এইভাবে ম্যাশ করে নেব। আমি হাতা দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন, এইভাবে ম্যাশ করে নেব। এবার একটা চপের জন্য মশলা রেডি করব। নিয়ে নিলাম একটা মিক্সার জার। তো দেখুন, এখানে দিয়ে দেব এক ইঞ্চি পরিমাণে আদা। আপনারা যে পরিমাণে সয়াবিন আর আলু নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করবেন। দিয়ে দেব আট দশ মতো রসুন, দিয়ে দেব একটা পেঁয়াজ, একটু বড় সাইজের একটা পেঁয়াজ। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিন্তু যতটা সম্ভব দানা আমি ফেলে দিয়েছি। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো।
দিয়ে দিলাম ওয়ান স্পুন গোটা ধনে আর ওয়ান স্পুন গোটা জিরে, আর অল্প জল দিয়ে খুব সুন্দর একটা মশলা পেস্ট করে নেব। তবে এইগুলো আমি পেস্ট করে ব্যবহার করছি, আপনারা চাইলে শিলে বেটেও কিন্তু এই মশলা ব্যবহার করতে পারেন, বা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সবই কিন্তু কোচানো মশলাও কিন্তু এই চপের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
দেখুন, সয়াবিনের চপের জন্য সয়াবিনটা আমি নিংড়ে জল বার করে নিয়েছি, আলুটাও ম্যাশ করে নিয়েছি। আর এখানে একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হতে দেব। দেখুন, কড়া গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম হতে দেব। তো আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে। তো এখানে ফোড়নে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা ভাজা হতে দেব। আর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। যেহেতু একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ কুচি আমি ব্যবহার করব। তো পেঁয়াজটা একটু ভাজা হতে দেব। দেখুন, পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, কিন্তু খুব বেশি পরিমাণে লাল করে কিন্তু পেঁয়াজ ভাজবো না। তো এখানে আমি যে মশলা পেস্ট করে রেখেছি, এইবার সেই মশলা দিয়ে দেব। আবারও বলছি, আমি এখানে মশলাগুলো পেস্ট করে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, টমেটো কুচি করে ব্যবহার করতে পারেন। আর সেক্ষেত্রে আমি যেমন ধনে আর জিরে গোটা ব্যবহার করেছি, আপনারা গুঁড়োটা ব্যবহার করবেন। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। তবে কি লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু সয়াবিন সিদ্ধর সময় আমি লবণ দিয়েছি, ওইটা বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। এবার খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য পরিমাণ মতো চিনি। দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি মিডিয়াম ফ্লেম করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে আমি মশলা কষিয়ে নিয়েছি। আর যত ভালো মশলা কষানো যাবে তত কিন্তু এই সয়াবিনের চপটা খেতে ভালো হবে বা সয়া চপটা খেতে ভালো হবে। এবার সয়াবিনটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি মিডিয়াম ফ্লেম করে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, সয়াবিন আমি মশলার সঙ্গে খুব সুন্দর করে তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তো এইভাবে যদি সয়াবিন কষিয়ে চপ করা যায় তাহলে কিন্তু সয়াবিনে যে একটা জল জল ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো এখানে আমি যে সিদ্ধ আলু ম্যাশ করে রেখেছি এই আলু দিয়ে দেব।
দিয়ে আবারও ধৈর্য ধরে খুব সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে কিন্তু একদম শুকনো করে নিয়ে আসতে হবে। যত ভালো কষিয়ে শুকনো করে আনা যাবে তত কিন্তু এই সয়াবিনের চপ খেতে টেস্টি হবে। তবে মাঝে একবার আমি লবণ চেক করে নেব। তো খুব সুন্দর করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। আর অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেম করেই কষাতে হবে। দেখুন, সয়াবিন আলুর সঙ্গে খুব সুন্দর করে ধৈর্য ধরে আমি কষিয়ে নিয়েছি। তো দেখুন, সয়াবিনগুলো কিন্তু সেইভাবে আস্তই আছে। দেখুন, তো এইভাবেই যদি সয়াবিন চপ করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো যত ভালো করে এই আলু আর সয়াবিন কষিয়ে ভালো করে শুকনো করে নেওয়া যাবে ততই কিন্তু চপটা খেতে ভালো হবে। তো দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো এই পুরটা ঠান্ডা করে নিয়েই ফিরে আসছি।
দেখুন, সয়াবিনের পুর আমি ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি। এবার আমি আমার পছন্দ মতো শেপ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করবেন। দেখুন, আমি হাতের মধ্যে নিয়ে একটু এরকম মুট করে একটু লম্বা শেপ করছি। দেখুন, আর একটা আপনাদেরকে করে দেখাই। এইভাবে করতে হবে যেন এর ভিতরে তিন চারটে করে সয়াবিন থাকে। দেখুন, এইভাবে লম্বা লম্বা শেপ করে নেব। তো একইভাবে সবগুলো করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, একইভাবে আমি সব শেপগুলো করে নিয়েছি। তো এবার আমি এটা এক পাশে রাখবো। এখানে এবার রেডি করব ব্যাটার। তো এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম বেসন, আর এখানে দিয়ে দেব ওয়ান টিস্পুন আর হাফ টিস্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি চপের উপরে খুব ক্রিপসি একটা ভাব আসে। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে গোলমরিচ গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, শুকনো উপকরণ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। তো দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব জল। অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন বাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা খুব হালকা হবে না, আবার খুব মোটা হবে না। তো ব্যাটারটা রেডি করে নিয়ে আমি ফিরে আসছি।
দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করেছি। আর এর ঘনত্ব দেখুন। আর এই ব্যাটার আমি দশ মিনিট ধরে ফেটিয়ে নেব। দেখুন, এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে তত কিন্তু চপের উপরটা ক্রিপসি হবে আর খেতে কিন্তু বেশি টেস্ট হবে। তো দেখুন, এইভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু একটু হলুদও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে হলুদটা ব্যবহার করব না। দেখুন, ব্যাটারটা আমি দশ মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পরে দেখুন এরকম ঘনত্ব এসেছে। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরমও বসিয়েছি। দেখুন, তেল কিন্তু খুব গরম হয়ে গেছে। এবার দেখুন, এখান থেকে আমি তেল নিয়ে যে ব্যাটারের গোলা করেছি এই গোলার মধ্যে দিয়ে দেব। এক চামচ, দেখুন বড় চামচের এক চামচ আর হাফ চামচ। এটা কিন্তু বড় সাইজের একটা চামচ, ভালোভাবেই দেখে নিন। দেখুন, তেলটা দিয়ে এর সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তবে কি খুব সাবধানে কিন্তু মেশাতে হবে। একটা হাতা দিয়ে বা একটা চামচ দিয়েই কিন্তু মেশাবেন, কোনোভাবেই কিন্তু এখানে হাত দিতে যাবেন না, তাহলে কিন্তু তেল গরম হাত পুড়ে যেতে পারে। তো খুব ভালোভাবে তেলটা মিশিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, গরম তেল দিয়ে ব্যাটারের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই গরম তেলটা দেওয়ার জন্য কিন্তু চপের উপরটা খুব সুন্দর ক্রিপসি হবে খেতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। তো দেখুন, এবার আমি যে সয়াবিনের চপ করে রেখেছি ওইগুলো দিয়ে দেব। দিয়ে এইভাবে মাখিয়ে নেব। আমাকে হাত লাগাতে হবে, চামচ দিয়ে কিন্তু সম্ভব না। দেখুন, এই ব্যাটার এর গায়ে মাখিয়ে যে তেল আমি গরম করে রেখেছি ওর মধ্যে দিয়ে দিতে হবে। আর ভাজতে হবে কিন্তু মিডিয়াম ফ্লেম করে। দেখুন, আমি প্রথমে দুটো দেব। তো এক পিঠ হলে তারপর আর এক পিঠ উল্টে দেব। দেখুন, আমি এক পিঠ ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
দেখুন, সয়াবিনের চপগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। তো আপনারাও এভাবে বাড়িতে সয়াবিনের চপ তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন, খুব সহজ পদ্ধতিতেই কিন্তু সয়াবিনের চপটা আমি করে নিলাম। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন, এইগুলো নামিয়ে নিয়ে বাকিগুলো আমি একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি।
দেখুন, আমি একইভাবে সব চপগুলো ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আর দেখুন কতটা ক্রিপসি আর মুচমুচে হয়েছে। তো আপনারাও এইভাবে বাড়িতে সয়াবিনের চপ তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ার আর সঙ্গে একটা লাইকও দিয়ে দিন। আর আমি এই সয়াবিনের চপ কিন্তু মুড়ি মাখা আর চায়ের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে সসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো এই সবে ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ছে, তাই এই শীতের মধ্যে এরকম চপ তৈরি করে বাড়ির সবার মন জয় করে নিন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।